তোমরা ঠিকই জানো যে একটা হচ্ছে ওবিসি এ এবং একটা হচ্ছে ওবিসি বি, কিন্তু আমি সেই ভাগের কথা বলছি না। এখানে যে দুটো ভাগে বিভক্ত হয়েছে সেটা হচ্ছে অ্যানেক্সার এ এবং অ্যানেক্সার বি। তো অ্যানেক্সার এ এবং অ্যানেক্সার বি আসলে কি, এই পুনর্বৈধকরণ বা রিভ্যালিডেশন এবং রি ইস্যু আসলে কি, এর পার্থক্যটা চলো আমরা একবার দেখে নিই। Hello friends, welcome to Force Educare two point zero. তো ফ্রেন্ডস, তোমরা বর্তমানে যারা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পুলিশ পরীক্ষার্থী বা অন্যান্য পরীক্ষার্থী রয়েছে এবং তোমাদের মধ্যে যাদের ওবিসি সার্টিফিকেট রয়েছে, হোক সেটা ওবিসি এ বা ওবিসি বি বা পুরানো দিনের হাতে লেখা সার্টিফিকেট বা নতুন ডিজিটাল সার্টিফিকেট, এই চারটের মধ্যে তোমাদের কাছে যেটাই থেকে থাকুক না কেন, এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ তোমাদের প্রত্যেককেই কিন্তু আবার নতুন করে আবেদন করতে হবে ওবিসির জন্য। তো সেটা কি রকম প্রক্রিয়া, এই নিয়ে তোমাদের মধ্যে কিন্তু একটা বিরাট দ্বিধা ঘুরছে, যে কারণে এই ভিডিওটা তৈরি করা। তো দেখো, বর্তমানে ফাইনালি কিন্তু রাজ্য সরকারের একশো চল্লিশটি জাতি কিন্তু ওবিসিতে স্থান পেয়েছে। তো এই একশো চল্লিশটি জনজাতি এরা কিন্তু দুটো ভাগে বিভক্ত হয়েছে। হ্যাঁ, তোমরা ঠিকই জানো যে একটা হচ্ছে ওবিসি এ এবং একটা হচ্ছে ওবিসি বি, কিন্তু আমি সেই ভাগের কথা বলছি না। এখানে যে দুটো ভাগে বিভক্ত হয়েছে সেটা হচ্ছে অ্যানেক্সার এ এবং অ্যানেক্সার বি। তো অ্যানেক্সার এ এবং অ্যানেক্সার বি আসলে কি, তো চলো দেখা যাক। দেখো, অ্যানেক্সার এ এটা অ্যাকচুয়ালি যারা দুই হাজার দশ সাল বা তার আগে ওবিসিতে স্বীকৃতি লাভ করেছে সেই চৌষট্টিটা জাতি হচ্ছে অ্যানেক্সার এ এর আন্ডারে পড়েছে। তখনও কিন্তু ওবিসি এ এবং ওবিসি বি ছিল। তো দেখো, এই যে চৌষট্টিখানা জনজাতি, এর মধ্যে চল্লিশখানা জনজাতি হচ্ছে যাদের কোনো ক্যাটেগরি পরিবর্তন হয়নি। এর অর্থ হচ্ছে যারা ওবিসি এ ছিল এই আছে, ওবিসি বি ছিল বি আছে, চল্লিশখানা ক্যাটেগরি এই চৌষট্টিটার মধ্যে। এবং বাকি যে চব্বিশটা ক্যাটেগরি এদের কিন্তু ক্যাটেগরি পরিবর্তন হয়েছে, অর্থাৎ ওবিসি এ থেকে বি তে গিয়েছে অথবা ওবিসি বি থেকে এ তে এসছে। তো এই যে চৌষট্টিখানা জনজাতি যাদের দুই হাজার দশ সাল থেকে তার আগে স্বীকৃতি লাভ করেছে, তাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে পুনঃবৈধকরণ বা রিভ্যালিডেশন। তো এই পুনঃবৈধকরণ বা রিভ্যালিডেশন এবং রি ইস্যু আসলে কি সেটাও আমি বলছি, তোমরা দেখতে থাকো। এবার দেখো, অ্যানেক্সার বি এর ক্ষেত্রে আমি বলছি, এই ক্ষেত্রে কিন্তু ছেষট্টিখানা জনজাতি রয়েছে, এর মধ্যেও ওবিসি এ এবং ওবিসি বি রয়েছে। তো এক্ষেত্রে ওবিসি এ রয়েছে পঁয়ত্রিশটি এবং ওবিসি বি রয়েছে একচল্লিশটি। তো চলো আসলে রিভ্যালিডেশন এবং রি ইস্যুয়েন্স আসলে কি, এর পার্থক্যটা চলো আমরা একবার দেখে নিই। তো দেখো, পুনঃবৈধকরণ এবং পুনঃপ্রদানের মধ্যে পার্থক্য কি, অর্থাৎ রিভ্যালিডেশন এবং রি ইস্যুয়েন্সের মধ্যে পার্থক্য। দেখো, চৌষট্টি সম্প্রদায়ের জন্য পুনঃবৈধকরণ, এই সমস্ত সম্প্রদায়গুলি আগে থেকেই ওবিসি তালিকার অন্তর্ভুক্ত ছিল, তাদের শুধু বর্তমান সার্টিফিকেটটিকে নবায়ন করতে হবে। এই প্রক্রিয়া তুলনামূলকভাবে সহজ এবং সম্পূর্ণ অনলাইনে আবেদন করা যাচ্ছে। অনলাইনে আবেদন ছাড়াও কিছু কাগজপত্র সহ কিন্তু বিডিও অফিসে জমা দেওয়া আবশ্যিক। তো এই কিছু কাগজপত্রগুলো কি, দেখো, তোমরা যখন অনলাইনে আবেদন করবে সেখান থেকে কিন্তু একটা অ্যাকনলেজমেন্ট সার্টিফিকেট পাবে। তো সেই অ্যাকনলেজমেন্ট অ্যাপ্লিকেশন সার্টিফিকেট যেটাকে তোমাদের নিতে হবে এবং সাথে কিছু ডকুমেন্ট অ্যাটাচ করে সেটা তোমাদের বিডিও অফিস অথবা এসডিও অফিসে কিন্তু জমা করে আসতে হবে। তো সেই ডকুমেন্টের লিস্টটাও আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো চলো, রি ইস্যুয়েন্সটা আসলে কি, ছিয়াত্তরটি সম্প্রদায়ের জন্য পুনঃপ্রদান বা রি ইস্যুয়েন্স, এই সমস্ত সম্প্রদায়গুলি পূর্বে বাতিল হলেও বর্তমানে পুনরায় ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। তাদেরকে ফের নতুনভাবে সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে।
এবং এর জন্য অনলাইনে আবেদন ছাড়াও কিছু কাগজপত্র সহ বিডিও অফিসে জমা দিতে হবে। তো কিছু কাগজপত্র কি সেটা আমি বলেই দিলাম। তো কি কি কাগজপত্র লাগবে চলো সেটা দেখে নেওয়া যাক। তো দেখো তোমাদের কি কি ডকুমেন্ট লাগবে সেই স্টেপে যাওয়ার আগে এই স্টেপটা তোমরা একবার দেখে নাও। চুয়াত্তরটি সম্প্রদায়ের জন্য বা পুনঃপ্রদান বা রি ইস্যুয়েন্সের জন্য অনলাইনে আবেদন করার সময় কি কি সাবধানতা অবলম্বন করা উচিত। দেখো নাম্বার ওয়ান, তথ্য যেন সঠিক এবং হুবহু নথি অনুযায়ী হয়ে থাকে। সঠিক বলতে তোমাদের যে পূর্বের ডকুমেন্টগুলো রয়েছে, মাধ্যমিক বা এইচএস এর যে সার্টিফিকেট বা বিভিন্ন ডকুমেন্টগুলো রয়েছে সেই অনুযায়ী যেন সঠিক হয়ে থাকে সেটা তোমরা একবার দেখে নেবে ভালো করে। নাম্বার টু, আয়ের শংসাপত্র। আয়ের শংসাপত্র অর্থাৎ হচ্ছে B D O income certificate. B D O income certificate এটা যেন বৈধ এবং সদ্যপ্রাপ্ত হয়, এর অর্থ হচ্ছে তিন মাসের মধ্যে হতে হবে। তিন মাসের আগে করা থাকলে কিন্তু সেটা গ্রহণযোগ্য হবে না। নাম্বার থ্রি, এমনকি সার্ভিস রেকর্ড জমা দেওয়ার আগে যাচাই করে নিন সব পৃষ্ঠা সঠিকভাবে স্ক্যান হয়েছে কিনা। এই ব্যাপারে আমি যখন তোমাদের ডকুমেন্ট লিস্ট বলবো তখন আমি এটা তোমাদের পরিষ্কার করে দেবো। নাম্বার ফোর দেখো, এপিক আধার নম্বর এবং মোবাইল নম্বর যেন সঠিক থাকে, সরি সক্রিয় থাকে। দেখো মোবাইল নাম্বার এই জন্য তোমাদের সক্রিয় মোবাইল নাম্বারটা এখানে অ্যাড করা উচিত, কারণ তোমরা যখন পরে স্ট্যাটাস চেক করবে তখন কিন্তু তোমাদের ভেরিফিকেশন কোড আসতে পারে বা ওটিপি আসতে পারে। তো সেই ক্ষেত্রে যদি তোমাদের নম্বর সক্রিয় না থাকে সেটা কিন্তু সম্ভব হবে না, তাই তোমরা সক্রিয় নম্বর ফর্ম ফিল আপের সময় কিন্তু অ্যাড করে থাকবে। দেখো এটা হচ্ছে অ্যানেক্সার এ এর পিডিএফ। তো এই পিডিএফ গুলো আমি অবশ্যই কিন্তু টেলিগ্রামে সেন্ড করে দেবো এবং হ্যাঁ সম্পূর্ণ ফ্রিতে, তো তোমরা সেখানে কিন্তু অ্যাড হয়ে যেতে পারো এই পিডিএফ গুলো পাওয়ার জন্য। তো দেখো অ্যানেক্সার এ তে আসলে কাদের নাম আছে সেগুলো আমি কিন্তু এতগুলো নাম পরপর বলতে পারবো না সাবকাস্টগুলো, সেই জন্য আমি পিডিএফটা সেন্ড করবো। তোমরা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও এবং তোমরা নিজেরা এই লিস্টে তোমাদের সাবকাস্টগুলো দেখে নিও। তো আমি কয়েকটা বলে দিচ্ছি। তো নাম্বার ওয়ান দেখো, জোলা আনসারি মমিন, এরা আগে ওবিসি এ ছিল এবং বর্তমানে ওবিসি এই আছে। তো তারপরে দেখো ধনুক, এরা ওবিসি এ ছিল, ওবিসি এই আছে। তো এইভাবে কিন্তু এক থেকে চল্লিশটা অ্যানেক্সার ওয়ানে, অ্যানেক্সার এ তে এক থেকে চল্লিশটা, তোমরা সিরিয়াল নাম্বার দেখো এক থেকে চল্লিশটা কিন্তু যারা যে সার্টিফিকেট ছিল তারা কিন্তু সেই সার্টিফিকেটই রয়েছে। এই দিকে যে লিস্টটা দেখছো এটা হচ্ছে তাদের আগের সার্টিফিকেট ছিল এবং এই দিকে যেটা দেখছো এটা হচ্ছে পরে হয়েছে। তো এই চল্লিশটা সাবকাস্টে কিন্তু কোনো রকম পরিবর্তন হয়নি। এইবার দেখো অ্যানেক্সার এ এর বাকি যে চব্বিশটা সিরিয়াল, এই চব্বিশটা এদের কিন্তু আগে ছিল দেখো ওবিসি বি বা ওবিসি এ বিভিন্ন কাস্টে এবং পরে হয়েছে বর্তমানে হয়েছে দেখো ওবিসি এ বা ওবিসি বি। তো এই লিস্টটা আমি তোমাদের একবার স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি এবং তোমরা পিডিএফটা নেওয়ার জন্য টেলিগ্রাম থেকে নিয়ে নিতে পারো। তো দেখো এখানে দেখো চব্বিশটা জাতি, কারো ওবিসি এ ছিল তো কারো বি ছিল এবং বর্তমানে কারো বি হয়ে গেছে তো কারো ওবিসি এ হয়ে গেছে। তো এটাই হচ্ছে অ্যানেক্সার এ এবং তোমাদের আমি একবার অ্যানেক্সার বি পিডিএফটাও দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে অ্যানেক্সার বি পিডিএফ। তো অ্যানেক্সার বি এর মধ্যেও কিন্তু ওবিসি এ সার্টিফিকেট এবং ওবিসি বি সার্টিফিকেট রয়েছে, যেটা তোমাদের আগেই বলেছিলাম। তো এ তে পঁয়ত্রিশটা জনজাতির নাম এখানে রয়েছে এবং বি তে একচল্লিশখানা জনজাতির নাম কিন্তু এখানে রয়েছে। তো এটা আমি একবার স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি, নামগুলো আমি আর সাবকাস্টগুলো আমি আর পরপর বলছি না, ভিডিও লং হয়ে যাবে, তোমরা নিজেরা দেখে নিও।
তো এই দেখো, এখানে ওবিসি এ তে পঁয়ত্রিশখানা জনজাতি রয়েছে এবং ওবিসি বি তে একচল্লিশখানা জনজাতি রয়েছে যারা বর্তমানে স্বীকৃতি পেয়েছে। তো এই যে পঁয়ত্রিশটা এবং একচল্লিশটা, টোটাল ছিয়াত্তরটা, এদেরই কিন্তু রি ইস্যু করতে হবে। তো এই রি ইস্যু করার জন্য কি কি ডকুমেন্ট এবং কি কি প্রক্রিয়া সেটা চলো এবার দেখে নিই। তো চলো এবার দেখে নিই তোমাদের ডকুমেন্ট কি কি লাগবে এবং প্রক্রিয়াটা কি রয়েছে। দেখো, অ্যানেক্সার এ দের জন্য প্রয়োজনীয় নথি, অর্থাৎ যাদের রিভ্যালিডেশন করতে হবে, অর্থাৎ যাদের ওই অ্যানেক্সার এর ফার্স্ট চৌষট্টিখানা জনজাতির মধ্যে যারা রয়েছে, অনলাইন আবেদন করতে হবে। দেখো, অনলাইন আবেদন করার আগে তোমাদের একটা কথা বলছি, যাদের তোমাদের পুরোনো দিনের সার্টিফিকেট রয়েছে, অর্থাৎ হাতে লেখা সার্টিফিকেট, তাদেরকে কিন্তু ফার্স্টেই ওবিসির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু তোমাদের গিয়ে ফার্স্টে ডিজিটাল নম্বরটা কিন্তু চেক করে নিতে হবে। তো তোমরা আশা করি কেউই নিজেরা ফর্ম ফিল আপ করবে না, অবশ্যই সাইবার ক্যাফ থেকে করবে। তো সেই জন্য আমি আর step by step form fill up দেখিয়ে দিলাম না, জাস্ট বলে দিলাম, এটুকুই তোমরা করে নেবে। এবং কি কি ডকুমেন্ট লাগবে সেটা একবার দেখে নাও। তো দেখো, অনলাইন আবেদন করার পরে তোমাদের কিন্তু একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ দেবে। তো সেই অ্যাকনলেজমেন্ট স্লিপ, তার সঙ্গে বয়সের প্রমাণপত্র যে কোনো একটা, এবং স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট, এবং নাম্বার ফোর দেখো, বাবা মায়ের আয়ের শংসাপত্র, অর্থাৎ প্যারেন্টস ইনকাম সার্টিফিকেট। আর যদি কারো বাবা মা চাকরিজীবী হন তাহলে ওনার চল্লিশ বছর বয়সের সার্ভিস স্ট্যাটাস কিন্তু জমা দিতে হবে। নাম্বার ফাইভ দেখো, আসল জাতিগত শংসাপত্র, অর্থাৎ অরিজিনাল যে কাস্ট সার্টিফিকেটটা তোমাদের পূর্বে ছিল সেই সার্টিফিকেটটাও কিন্তু তোমাদের সঙ্গে নিয়ে যেতে হবে। এবং নাম্বার সিক্স, ব্লক বা মিউনিসিপ্যালিটি থেকে নন ক্রিমিনাল সার্টিফিকেট, সরি এটা কিন্তু তোমাদের দরকার নেই, যদিও জাস্ট এটা দেওয়া আছে। তোমাদের ফাইনালি যেটা লাগবে সেটা হচ্ছে নাম্বার ওয়ানে যেটা আছে অ্যাপ্লিকেশন স্লিপ, অর্থাৎ যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ দেবে সেটা। নাম্বার টু বয়সের প্রমাণপত্র, নাম্বার ফোর বাবা মায়ের যে প্যারেন্টস ইনকাম সার্টিফিকেট এটা তোমাদের লাগবে, এবং নাম্বার ফাইভে যেটা রয়েছে আসল জাতিগত শংসাপত্র, এইগুলো থাকলে কিন্তু হবে। এবং অ্যানেক্সার বিতে যাদের রয়েছে তাদের একবার সার্টিফিকেট এই ডকুমেন্টগুলো দেখে নাও। তাদের ডকুমেন্ট প্রায় একই সবই, ফার্স্টেই দেওয়া আছে অ্যাকনোলেজমেন্ট যে স্লিপ, বয়সের প্রমাণপত্র, তারপরে নাম্বার ফোরে দেখো আসল জাতিগত যে কাস্ট সার্টিফিকেট সেটা নিয়ে যাবে, এবং বাবার পরিচয়পত্র, ফাদার্স আইডি, যেহেতু তোমাদের নতুন করে ইস্যু হচ্ছে সেহেতু তোমাদের বাবার কিন্তু প্রমাণপত্র পরিচয়পত্র লাগবে, সেক্ষেত্রে তোমাদের ভোটার কার্ড, আধার কার্ড যা কিছু আছে নিয়ে যাবে। এবং নাম্বার সিক্স যেটা রয়েছে সেটা হচ্ছে বাবা মায়ের আয়ের শংসাপত্র, যেটা তোমাদের অ্যানেক্সার এর ক্ষেত্রেও লেগেছিল, অর্থাৎ প্যারেন্টস ইনকাম সার্টিফিকেট, এটার আলাদা করে বলে দিচ্ছি না। এবং নাম্বার সেভেন, এটাও কিন্তু তোমাদের এনসিএল সার্টিফিকেট, এটা তোমাদের লাগবে না। তো চলো এখান থেকে ভিডিওটা শেষ করছি, এবং তোমরা সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কেননা সমস্ত তথ্য সঠিকভাবে এবং নির্ভুলভাবে এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। সেই ভিডিওগুলো তোমরা সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার পরে পাশে দেখো একটা বেলের মতো আইকন রয়েছে, যে আইকনটা তোমরা অল যে অপশন সেটা তোমরা অন করে রাখবে, যার ফলে কি হবে, ভিডিওটা আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে কিন্তু তার নোটিফিকেশনটা পৌঁছাবে। তো চলো, জয় হিন্দ, বন্দে মাতরম।